আসসালামু আলাইকুম, Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে কোনো রান্নাবান্না নয়, আজকে একটু ঘোরাঘুরি। তো এখন বাচ্চাদের ভ্যাকেন্সের সময়, 2 মাস ওদের ভ্যাকেন্স থাকে, কি করবে বাসায় থেকে। এজন্য আমাদের এলাকার মেয়র বাচ্চাদের জন্য নানান কিছু আয়োজন করে। তো এই আয়োজন পর্ব চলছে, এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, তবে শেষের দিকে। তাই আজকে একটু ঘুরে গেলাম, দেখলাম যে কি কি তৈরি হচ্ছে। তবে এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, শুধু বাচ্চা নয়, বড়দের জন্য আছে। এক মাসের এই আয়োজন, প্রতিদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে রেস্টুরেন্টও আছে এবং সব ধরনের সুবিধা আছে। টয়লেটের ব্যবস্থাগুলি খুব সুন্দর করে করা, তো ইজিভাবে সারাটা দিন আপনি এখানে কাটাতে পারেন। আর এটা করা হয়েছে একটি পার্কের মধ্যে এবং পার্কটি আমার বাসার পাশেই। তো প্রতি বছরই এরকম করে আয়োজন করা হয়। তো অনেকটা সি বিচের মতন তৈরি করা হয়েছে। সামনে প্রচুর বালু দেওয়া হয়েছে যাতে বাচ্চারা বালু নিয়ে খেলতে পারে এবং সুইমিংয়েরও ব্যবস্থা হয়েছে। আর যারা সুইমিং করতে চায় না তাদের জন্য পানিরও ব্যবস্থা আছে যে খেলা করবে আর উপর থেকে পানি ঝর্ণার মতন পড়বে। এরপরে এখানে দাবা খেলার আয়োজন করা হয়েছে এবং বসে থাকার জন্য যারা রোদে বসতে চায় না তাদের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে যাতে এখানে বসে একটু আরামে বসতে পারে। চা, কফি, আইসক্রিম এবং নানান ধরনের খাবারের ব্যবস্থা আছে। খাবার কিনে এখানে বসে খেতে পারেন অথবা গাছের নিচেও বসে খেতে পারেন। আর এখানে চেয়ারগুলো এখনও ঠিক মতন রাখিনি, জাস্ট এনে রেখেছে। উপরে ছাতা দিবে আর এই চেয়ারগুলোর মধ্যে সবাই বসে থাকবে। ব্যাডমিন্টন, টেবিল টেনিস এবং আরও নানা ধরনের বাচ্চাদের খেলার আয়োজন আছে, হকি খেলারও আয়োজন আছে। প্রতিদিন শুধু এক জিনিস নয়, এক এক দিন এক এক রকম খেলার আয়োজন থাকে। তো আজকে যেগুলো হবে দেখা যাবে কালকে আবার অন্যগুলোই হচ্ছে। আর কয়েকটা আছে যে এগুলো প্রতিদিনই হয়। এবং গান বাজনারও আয়োজন করা হয়েছে। কোনোদিন গান বাজনা হবে, কোনোদিন জিমন্যাস্টিক হবে, কোনোদিন ডান্স হবে, এরকম নানান কিছু। খুব সুন্দরভাবে সময় কাটানোর জন্য এই জায়গাটাই বেস্ট। যারা এই পার্কটার আশেপাশে আছেন তারা তো খুব সহজেই চলে আসতে পারেন এবং অনেক দূর থেকেও কিন্তু মানুষজন এখানে আসে সুন্দর একটি সময় কাটানোর জন্য। যে এখানে সব সুব্যবস্থা আছে, যে কোনো কিছুর জন্য বাইরে যাওয়ার দরকার নেই, সব এখানেই আপনার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর বাচ্চারাও ভীষণ মজা করে। যেদিন থেকে শুরু হবে সেই পর্বটিও আপনাদের দেখাবো, তখন বুঝতে পারবেন যে বাচ্চারা কতটা মজা করছে, আনন্দ করছে।
বাচ্চাদের যখন স্কুল বন্ধ থাকে ওরা কিন্তু একদমই বাসায় থাকতে চায় না, সারাক্ষণ ঘুরতে চায়, কোথাও যেতে চায়। তো এখানে ওদের প্রতিদিন নিয়ে আসি আর ওরা খুব আনন্দ করে। এই যে এই জায়গাটার মধ্যে যারা বেশি ছোট বাচ্চা তারা তো আর সুইমিং করতে পারবে না, তো এজন্য এখানে তাদের পানির আয়োজন করা হয়েছে। খেলাধুলাও করবে আর উপর থেকে ঝর্ণার মতন পানি পড়বে। আর এই যে এই সাইডটার মধ্যে সুইমিং করার জন্য, তো এটার ভিতরে যেতে পারিনি, তো জাস্ট আমি বাইরে থেকেই দেখালাম। বিশাল বড় একটি জায়গা নিয়ে এই আয়োজনটা করা হয় এবং অনেক দূর দূর থেকেও মানুষ এখানে আসে। আর এই পার্কটা বিশাল বড়, এখানে যা দেখছেন তা কিন্তু 3 ভাগের 1 ভাগ, আরও 2 ভাগ রয়েছে। তো ওদিকটা অন্য এক সময় দেখাবো, এখন যেহেতু এই জায়গায় একটা আয়োজন করা হয়েছে তো আমি শুধু এই জায়গাটাই দেখাচ্ছি।
এখানে তো আরে বলে আসছি তো, কিছু বলবে না, তো বলে আসছি। যাও, ফটো উঠাবো, বলবো ফটো উঠাবো।
তো যেদিন থেকে শুরু হবে সেই প্রথম দিনই যা যা হয় সেটা আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আর অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন। শুধু রান্না নয়, রান্নার পাশাপাশি আরও অনেক কিছু থাকছে।
এই জায়গাটার মধ্যে ফুটবল খেলার জন্য আয়োজন করা হয়েছে। আর এর সাথে কিন্তু আরও অনেক জায়গা আছে যেগুলো কিনা আরও নানান টাইপের খেলা হবে, সেগুলো এখনো আয়োজন করা হয়নি। আস্তে আস্তে সবগুলি রেডি করে ফেলবে। যেহেতু এটা রান্নার চ্যানেল, তো দেখা যায় বেশিরভাগ সময়ই রান্নার ভিডিও দেই। এখন যেহেতু ভ্যাকেশন চলছে, তো 2 মাস ভ্যাকেশন, এই সময়টা আমরা বাচ্চাদের নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করি। সারা বছর তো ওদের স্কুল থাকে এবং প্রচণ্ড শীত থাকে যে ঘোরাঘুরি করা যায় না। তো এই গরমের সময়ই ওদের নিয়ে অনেক ঘোরাঘুরি করি। তো এই সময়টাতে আমি এই ঘোরাঘুরির পর্বগুলোই দিব, ফাঁকে ফাঁকে রান্নার ভিডিওগুলি পাবেন। তো আশা করছি ভালো লাগবে আজকের পর্বটি। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।